সো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে welcome. আর আমি চলে এলাম আজ একটি দক্ষিণ চব্বিশ পরগনা খুব ভাইরাল একটি ক্যাবিনেট, সেটি হলো সিএস ক্যাবিনেট। আর দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে সিএস ক্যাবিনেট সেন্টারের ব্যানার। আর ব্যানারই দেখতে পাচ্ছ মেগাবেসের একটি ফটো, আর ফুল ঠিকানা দিয়ে রয়েছে ব্যানারে, শ্যাম বসুর চক। আর মেন যেটি কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই দেখতে পাচ্ছ, যাদের লাগবে অবশ্যই তোমরা স্ক্রিনশট আর ডাইরেক্ট কল। এই রয়েছে সিএস ক্যাবিনেটের ব্যানার। আর চলো ক্যাবিনেটের ভেতরেই প্রবেশ করা যাক। এই রয়েছে আঠেরো ইঞ্চির টুয়ের মিট, প্রায় দশখানা আঠেরোর মিট দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছ ক্যাবিনেটের কত সুন্দর ফিনিশিং। আর এটি রয়েছে টুয়ের মিট ডাইনামিক, দেখতে পাচ্ছ তোমরা। শুধু ফিনিশিংটা দেখো কত সুন্দর, প্রায় দামি দামি প্লাই ব্যবহার করে সিএস ক্যাবিনেট। আর এদিকে রয়েছে একুশ আঠেরো বেস, আর এদিকে রয়েছে সেই সিএস ক্যাবিনেটের স্পেশাল বেস টু এর একুশ ইঞ্চি। আর দক্ষিণ চব্বিশ পরগনা এটি কোনো সেট আপ, যেটি ক্যাবিনেটের শুধু মালিকবাবুর সাথে জেনে নেওয়ার চেষ্টা করব কোন সেট আপের এটি। একুশ ইঞ্চি বেস দেখতে পাচ্ছ তোমরা। আর এদিকে রয়েছে আরও ক্যাবিনেট, সারিবদ্ধ দেখতে পাচ্ছ কত প্রচুর ক্যাবিনেট রয়েছে এই সাইডে। তবে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচুর ক্যাবিনেট এই পারে পড়ে রয়েছে, একদম অর্ডার মাল। দক্ষিণ চব্বিশ পরগনা বা পূর্ব মেদিনীপুরে জানো তোমরা যে সিএস ক্যাবিনেট বেশিরভাগটা সেট আপ পূর্ব মেদিনীপুরে যায়। আর এদিকে রয়েছে প্রচুর স্টেবিলাইজারের খোল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছখানা রয়েছে। আর এদিকে রয়েছে প্রোগ্রামের স্টেজের যে মনিটর বক্স বলে সেই বক্স রয়েছে। আর এদিকে রয়েছে সিএস ক্যাবিনেটের লোগো। আর এই রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো সিএস ক্যাবিনেট সেন্টারে, শ্যাম বসুর চক। আর এদিকে রয়েছে টু এর আঠেরোর মিট, সবে পুট্টি হয়েছে রং, জাস্ট ফিনিশিংটা দেখো, ফিনিশিং চারখানা রয়েছে মিট। আর এদিকে রয়েছে আঠেরোর মেগা বেস দুখানা, সবে পুঁটি হয়েছে।
তার পাশে রয়েছে আঠেরোর টু মিট। আর এই পারে রয়েছে এল মনিটর চারখানা পুট্টি অবস্থায়। আর এদিকে রয়েছে টু এর জেবিএল এর মিড বক্স আর সিঙ্গেল বেস পপ মডেলের। আর এদিকে রয়েছে প্লাস মডেলের সিঙ্গেল বেস প্রোগ্রামের। অবশ্যই তোমরা যারা করতে যাও সিএস কেবিনেট সেন্টারে যোগাযোগ করো। আর এই রয়েছে আট ইঞ্চির কেবিনেট, যারা অবশ্যই আট ইঞ্চি কেবিনেট বানাতে চাও টু এর সিএস কেবিনেটে যোগাযোগ করো। আর এই রয়েছে এল মনিটর কেবিনেটের লোগো সিএস কেবিনেট। তার পাশেই রয়েছে স্টেবিলাইজারের খোল। এই রয়েছে সিএস কেবিনেটের ফুল ফিনিশিং বলতে পারো বা কাজ।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পেয়ে গিয়েছি সিএস কেবিনেট সেন্টারের যিনি কর্ণধার অর্থাৎ মালিকবাবুকে। তো দাদা, আপনার নামটা কি রয়েছে বলুন?
আমার নাম দীপঙ্কর হালদার।
আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। তো আজ আপনার কেবিনেট সেন্টারে অনেক ইউটিউব চ্যানেল থেকেই আমরা রিভিউ দেখেছি, তো আমরা আজ প্রথম এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি কেমন কি কেবিনেট সেন্টার চলছে আর কি আপনার?
ভালোই চলছে, অসুবিধা নেই।
আচ্ছা
উপরওয়ালার ইচ্ছে, কাজের কোনো অভাব নেই, মোটামুটি চলছে।
আচ্ছা, তো এই
এছাড়া এছাড়াও কি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কোনো পূর্ব মেদিনীপুরে সিএস কেবিনেটের কোনো কেবিনেট যাচ্ছে?
হ্যাঁ, মেদিনীপুরে আমার তো সবসময় মেদিনীপুরে একটা না একটা ক্যাবিনেট অবশ্যই যায়, ঠিক আছে।
আর এর
সারা বছরই মোটামুটি প্রায় সময় যায়। এ কিছুদিন পরেও একটা সেট যাবে।
আর এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার কোনো সেট আপ একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি সেট আপ কি রেডি হচ্ছে এই মুহূর্তে?
না, মেদিনীপুরে একটা একুশ ইঞ্চির একটা অর্ডার আছে, সেটা কাজ চলছে, একুশ আঠেরো।
কোনো সেট আপে কি নাম কি বলা যাবে সেট আপটি?
না, নাম বলা যাবে না, তবে হ্যাঁ হ্যাঁ, নাম বলা বারণ আছে, সে
ওটা সিক্রেট রয়েছে।
আচ্ছা, তো আমরা তো মোটামুটি প্রায় সময় দেখি যে আপনার কেবিনেট সেন্টারে বেশিরভাগ সময় মেদিনীপুরের সেট আপ হয়।
কারণে নামটা বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
তো মেদিনীপুরের সেট আপ করছেন, আপনার কেমন লাগছে যে মেদিনীপুর থেকে?
অবশ্যই ভালো লাগছে, কারণ সবাই মেদিনীপুর থেকে সেটা নেওয়ার জন্য তৈরি হয়। তো আমার এখান থেকে মেদিনীপুরের লোক ক্যাবিনেট নিয়ে যাচ্ছে, তাদের ভালো লাগছে বলে অবশ্যই নিয়ে যাচ্ছে। একবার নয়, বহুবার কি ক্যাবিনেট গিয়েছে, এবারেও ক্যাবিনেট যাবে, কয়েকদিনের মধ্যে ডেলিভারি আসবে, যাবে।
আচ্ছা,
নিশ্চয়ই তাদের ভালো লেগেছে, ওই জন্য যাচ্ছে।
তো এছাড়াও দেখতে পাচ্ছি প্রোগ্রামের বিভিন্ন সেট কিন্তু করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রামের প্রোগ্রামের
তো প্রোগ্রামের কি কি জিনিসপত্র করা হয় আপনার এখানে?
প্রোগ্রামের বলতে ধরুন প্রোগ্রামের বিভিন্ন যে স্টেজ প্রোগ্রামের জন্য যে এলএ মনিটর, আমাদের এখানে চার রকমের এলএ মনিটর হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সাধারণত সচরাচর যে মনিটর দেখা যায় ওটাও একটা মডেল আছে, আরও তিনখানা এক্সট্রা মডেল আছে এলএ মনিটরের, যেগুলো সুপার মডেল বলে। আর তাছাড়া প্রোগ্রামের আপনার সিঙ্গেল পপ বেস আছে, তারপর টি এইটিন বেস আছে, আপনার টপ আছে, পিআরএক্সের টপ, বা বিভিন্ন ধরনের আরও যে মডার্ন মডার্ন যে টপ আছে, ডবল টপ, সেগুলো তৈরি হচ্ছে এখানে। প্লাস লাইনারির ব্যবস্থা আছে, লাইনারি করা হচ্ছে, এগুলো আমার এখানে তৈরি করা হয়।
আচ্ছা। তো কলকাতার ওই সাইডে তো প্রোগ্রাম বিভিন্ন চলে, তো আপনার এখান থেকে কি কলকাতার ওই সাইডে কোনো প্রোগ্রামের যাবতীয় জিনিসপত্র গিয়েছে?
আমার বাইরে প্রোগ্রামের সেট আপ দুটো তিনটে গেছে, একটা গেছে মেদিনীপুরে গেছে, আর বেহালাতে একটা প্রোগ্রামের সেট আপ গেছে, আর হাওড়াতে একটা সেট আপ গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই তিনটে সেট আপ আপাতত বাইরে গেছে। তারপর আমাদের এইদিকে তো মোটামুটি সবাই প্রায় আছে, বাইরে এই তিনটে সেট আপ প্রোগ্রামের সেট আপ গিয়েছে।
তো এই নিয়ে কি বড় কিছু মানে এগিয়ে যাওয়ার ইচ্ছা এরকম রয়েছে যে আপনার ক্যাবিনেট?
হ্যাঁ, আমাদের একটা প্ল্যান আছে যে এই যে প্রোগ্রামের যে সমস্ত বক্স ক্যাবিনেট বা আমাদের নিজস্ব যে কিছু কিছু প্রোডাক্ট আছে, যেমন আমাদের স্টেবিলাইজার আছে, আমাদের এলটি আছে, তা আমাদের স্পিকার আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন কর, বুস্টিং ফুস্টিং এগুলো রেডি করা থাকে।
আচ্ছা
এগুলো আমাদের একটা দোকান তৈরি করা হচ্ছে, সেই দোকানে এগুলো স্টক থাকবে।
আচ্ছা
তো কোনো কাস্টমার যদি ইনস্ট্যান্ট নিতে চায় তো আমাদের ওখানে স্টক থাকবে, ওখান থেকে ডেলিভারি দেওয়া যাবে ইনস্ট্যান্ট।
আচ্ছা। ওই দোকানটা কোথায় হতে চলেছে?
এটা শ্যামমোহন চক পেট্রোল পাম্প, কাকদ্বীপ রোড।
আচ্ছা, কাকদ্বীপ রোড, ওখানে কিন্তু দোকানটা উদ্বোধন হতে চলেছে কিছুদিন।
উদ্বোধন কিছুদিনের মধ্যে উদ্বোধন হতে চলেছে, সেটা আপনাদের সামনে অবশ্যই আবার ফের দেখাবো।
ঠিক আছে।
সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এই ক্যাবিনেট সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার কীভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, যোগাযোগ বলতে আমাদের নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে। মোবাইল নাম্বারে যদি কেউ যোগাযোগ করে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে। মোবাইল নাম্বার হলো nine seven three five two nine nine zero one four.
অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে যে কোনো সেটা মালিক যদি বলে যে সিএস ক্যাবিনেটটা ক্যাবিনেট করে এই ক্যাবিনেট সেন্টারে টেস্টিং করবে, এরম কোনো কি?
ক্যাবিনেট সেন্টারে টেস্টিং বলতে এই কারখানাতে টেস্টিং করার মতন কোনো পজিশন নেই, তবে আমার দোকানের ওখানে টেস্টিং করার মতন জায়গা আছে, সেখানে টেস্টিং করা সম্ভব।
আর এই মুহূর্তে কোন কোন সেট বেরিয়ে যাবে?
এই মুহূর্তে সেট বলতে টু এর এই যে ডাইনামিক মিড রেডি হয়ে আছে, এটা বেরিয়ে যাবে। তার কিছুদিন পরে মেগাবেস তারপরে মিড বের হবে, তারপরে এরম পরপর সব যেতে থাকবে মোটামুটি।
কোনো সেট আপে কি নাম বলা যাবে এই মুহূর্তে যে?
না, এই মুহূর্তে কারোর নাম বলা যাবে না, তবে যেটা এই দু একদিনের মধ্যে ডেলিভারি আছে এটার নামটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার শিরাকলের ওখানে যে কণিকা সাউন্ড বলে সাউন্ড আছে, ওনার যাবে।
উনি কি কি রেডি করছে?
ওনার এর আগে আমার কাছ থেকে উনি দুখানা বেস নিয়ে গেছিলো, আর যেহেতু ওনার মিড ছিল বারো ইঞ্চি, তো সে কারণে এখন মিড নিয়ে যাচ্ছে পনেরো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এই আপডেট।
আর এই আমাদের ধরো ইউটিউবে ভিডিও দেখে কোনো কি সুবিধা হয়েছে এই ক্যাবিনেটে?
হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য তো অনেক সুবিধা আমারও আছে, আপনাদের জন্য অনেক কাস্টমারও মানে জানে। আমাদের তো অনেক বিষয় সবাইকে আমরা জানাতে পারি না, আপনাদের মারফত সেই খবরটা চারিদিকে যায়, মানুষ আমাকে চিনতে পারে। সেটা
এই যে সি এস কেবিনেট আজ সোশ্যাল মিডিয়ায় যে গেছে, কোনো সুবিধা, সবচেয়ে সুবিধা কী পেয়েছো তোমরা?
সবচেয়ে সুবিধা বলতে বিভিন্ন জায়গার মানুষ আমাকে জানবার চেষ্টা করেছে, জানতে পেরেছে। আর সেইখান থেকে দূর থেকে যে কাস্টমারগুলো আমার কাছ থেকে এসছে, এসে আমার কাছ থেকে কেবিনে নিয়ে গেছে, আপনাদের মারফত সেই যোগাযোগটা হয়েছে এবং কেবিনে নিয়ে যে তারা খুশি হয়েছে, এটা শুনে আমার অনেক আনন্দ।
ঠিক আছে, মোটামুটি এই প্রশ্নই ছিল। তো আবারও কিন্তু আসবো ক্যাবিনেট সেন্টারে যখন আবার সেট আপ রেডি হবে আবার।
হ্যাঁ, নিশ্চয়ই আসবেন। হ্যাঁ, আর ওই দোকানটা যখন আমরা উদ্বোধন পর্ব স্টার্ট করব তখন আপনাদের অবশ্যই জানিয়ে দেবো কবে কি হবে, সেটা অবশ্যই জানিয়ে দেবো।
ঠিক আছে, তো সমস্ত বন্ধুদেরও কিন্তু একটা দারুণ সুখবর যে আবারও একটি নতুন দোকান উদ্বোধন হতে চলেছে এবং সেখান থেকে ইনস্ট্যান্ট সেট আপ কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ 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 ইনস্ট্যান্ট সেট আপও পাওয়া যাবে, প্লাস মাইক সেটের যে টুকটাক সাজ সরঞ্জাম সেগুলো ওইখানে স্টক থাকবে।
প্রেসার মিট থেকে শুরু করে horn circuit,
horn circuit, pressure mid ওগুলো থাকবে, তারপর পেয়ার পার্টসও থাকবে। পেয়ার পার্টস বলতে যেমন ধরুন আপনার
ডট পেটি, মানে পুরো সমস্ত।
না এই দিকের যে সমস্ত জিনিস, যেমন ইউনিট কয়েল, টিউটার কয়েল, যে বুস্টিং, বিভিন্ন ধরনের ট্রান্সফর্মার বা টিউটারের বোর্ড, এই ধরনের অনেক জিনিস যেগুলো মাইক সেটের প্রয়োজন হয়, সেই সমস্ত জিনিসগুলো আমাদের ওখানে স্টক থাকবে।
আচ্ছা আচ্ছা, কারোর ধরুন কোনো জিনিস খারাপ হয়ে গেছে, আপনারা কি সেগুলো সারিয়েও দিতে পারবেন? এরকম রিপেয়ারিং কি হবে?
হ্যাঁ, রিপেয়ারিং করা হয়, আমাদের সাউন্ডের যে অ্যাম্পলিফায়ার আছে, অ্যাম্পলিফায়ার রিপেয়ারিং করা হয়।
আচ্ছা
আর কোনো সেট মালিক যদি মনে কোনো পুরাতন বক্স যে নতুন বক্স নিয়ে যাওয়া কোনো কি সুবিধার?
না, আমি পুরনো কোনো মাল কিনি না, আর পুরনো মাল বিক্রিও আমি করি না,
আচ্ছা,
যা হবে নতুন।
আমার কাছে যা আছে সব নতুন।
সব নতুন,
হ্যাঁ
আর কোনো সেট মালিক যদি শুরু করে স্পিকার থেকে শুরু করে ইউনিট বা মেশিন যদি আপনাকে বল,
হ্যাঁ, সব কিছু প্রোভাইড করতে পারবো, সেটুকুটা আমার কাছে ক্যাপাসিটি আছে।
কিন্তু পুরনো কোনো জিনিস নেই।
না, কিন্তু পুরনো কোনো জিনিস নেই, নতুন যা হবে নতুন, যা কিছু চাইবে আমার কাছে পেয়ে যাবে। স্পিকার চাইলে পাবে, ইউনিট চাইলে পাবে, সমস্ত কিছু পেয়ে যাবে।
অবশ্যই তোমরা সি এস ক্যাবিনেট যোগাযোগ করো, এত কিছু সুবিধা থাকছে সি এস কেবিনেট সেন্টারে।
হ্যাঁ,
ঠিক আছে, অবশ্যই আবার দেখা হবে, ভালো থাকবেন।
অবশ্যই। Okay, thank you.
ঠিক আছে।